আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আমি Mohammad Tuhin Islam Tahnik, managing director Dwelling Real Estate Company, ধারা যে ব্লকের পাশে ভাটারাতে Dwelling Khonik টাওয়ারের 10 তলার ছাদের উপর অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ চমৎকার একটি ছাদ এবং আমাদের পেছনেই হচ্ছে মসজিদ। আর এই প্রজেক্টটা আগামী শনিবার 23 তারিখ বিকাল 3:30টায় প্রজেক্ট হ্যান্ডওভার করে দেবে ইনশাআল্লাহ। প্রজেক্ট হ্যান্ডওভার সেরিমনি অনুষ্ঠান হবে। আপনারা জানেন যে আমাদের ম্যাক্সিমাম গ্রাহক হচ্ছে প্রবাসী, যারা অনলাইনের মাধ্যমে ফ্ল্যাট ক্রয় করে। তো আলহামদুলিল্লাহ আমরা এই আগামী শনিবারে যারা প্রবাসী ক্লায়েন্ট আছেন তারা যদি দেশে আসতে পারেন তাহলে তাদেরকে সরাসরি আমরা চাবি বুঝাই দেব, অথবা তাদের যারা প্রতিনিধি আছেন আমরা তাদেরকে চাবি দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং যারা দেশে আছেন তারাও সরাসরি এখানে আসতে পারবেন, চাবি বুঝে নিতে পারবেন এবং এই আগামী মাসে ইনশাআল্লাহ ফ্ল্যাটে উঠতে পারবেন। তো সর্বসাকুল্যে সম্মানিত ভাই বোনেরা, আপনারা যে যেখানে আছেন আমাদের এই প্রোগ্রামে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনি আপনার পরিবার, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার পরিচিতজনকে নিয়ে ইনশাআল্লাহ অবশ্যই আসবেন। এবং মহিলাদের জন্য আলাদা বসার ব্যবস্থা থাকবে, যেহেতু এখানে প্রোগ্রামটা হবে। আর মহিলাদের জন্য পেছনে যে মসজিদ দেখতে পাচ্ছেন তারা মসজিদে বসতে পারবে। আর আপনারা জানেন যেহেতু আমরা ইসলামী পরিবেশে ফ্ল্যাট নির্মাণ করি, আলহামদুলিল্লাহ আমরা এই পরিবেশটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে চলছি। আর এজন্যই আমাদের এই বিল্ডিং এর একেবারেই প্রতিবেশী মিজানুর রহমান ভাই, ভাই আসলে শেলটেক, আপনারা জানেন শেলটেকই তো, শেলটেক অনেক বড় একটা কোম্পানি বাংলাদেশের মধ্যে।
জি,
সেই কোম্পানিতে অনেক সিনিয়র একটা পোস্ট ক্যারি করতেছেন আলহামদুলিল্লাহ। তারপরেও ভাই তার আপন বোন এবং ভাগ্নির জন্য এই প্রজেক্টে ফ্ল্যাট বুকিং দিয়েছেন। তো আমরা সর্বপ্রথম ভাইয়ের অনুভূতিটা জানবো, এরপরে আমরা এই প্রজেক্টের ছাদ এবং মসজিদের বিষয়টা আপনাদের সাথে আবার শেয়ার করবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি, আমি এই এলাকায় থাকি প্রায় 10 বছর যাবত। আমার ভাগ্নিরা ইটালিতে থাকে, লন্ডনে থাকে। তো আমি আমার বিল্ডিং দেখে ভালো লাগছে, ওনাদের কাজ দেখে আমার খুবই ভালো লাগছে।
আর একটু কাছে।
তো আমার ভাগ্নিদেরকে আমি শুধু মোবাইলে ভিডিওতে দেখাইলাম, ওরা এখনো বিল্ডিং আইসা দেখে না, এখনো ওরা ইকোতে আছে। তো ইনশাল্লাহ এই মাত্র আমি ভিডিও করলাম, ডাইরেক্ট ভিডিও কলে আমার ভাগ্নির সাথে কথা বলছি, বোনের সাথে কথা বলছি। তো ওরাই দেখে পছন্দ করছে। আর আমি গত মাসের 27 তারিখ থেকে লেনদেন শুরু করছি, স্ট্যাম্প করা হয়েছে। আমি 23 তারিখে উঠতে পারছি ফ্ল্যাটে, চাবি পাচ্ছি, এক মাসও লাগে নাই, এক মাসও লাগে নাই, আমি রেডি ফ্ল্যাটে উঠতে পারছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমার সাথে লেনদেনে কোনো সমস্যা হয় নাই, খুব সুন্দর মতো লেনদেন হয়েছে। আমরা আশা করি 23 তারিখে চাবি দিলে আমরা 1-2 দিন 24-25 তারিখের মধ্যে ফ্ল্যাটে উঠে যাবো। ফ্ল্যাট রেডি, পানি, বিদ্যুৎ, গ্যাস সবই রেডি, কোনো অসুবিধা নেই। আর পরিবেশটা তো আর আমি কি বলবো, ভিডিওতে আপনারা অবশ্যই দেখছেন। আর
মিজানুর ভাই, আপনি তো একেবারে আমাদের এই বিল্ডিং এর পাশেই আপনার বাসা, তো আমাদের কাজের কোয়ালিটি এবং পরিবেশ নিয়ে যদি একটু কথা বলতেন।
জি জি আমার কাজের কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ,
আমি আপনাদের এখানে দেখলাম সবসময় কাজ চলছে, কোনোদিন আমি তো আপনাদের ফ্ল্যাটের পাশে থাকি, কাজ বন্ধ ছিল না, যে সব সময় কাজ ছিল, কাজ হচ্ছে।
আচ্ছা,
আমি এটা অল্প সময়ের ভিতরে বিল্ডিংটা হয়েছে, সচরাচর 10তলা বিল্ডিং এত অল্প সময়ের ভিতরে হয় না। যাক, এই বিল্ডিংটা তো তাড়াতাড়ি হয়েছে। আমি এই কারণে আমার বোন ভাগ্নিদেরকে মোবাইলে দেখাইলাম।
আমরা একটু মসজিদটা দেখবো ঘুরে।
হ্যাঁ, আমরা মসজিদটা দেখবো, আসেন।
আচ্ছা,
হ্যাঁ, মোবাইলে শুধু দেখাইলাম, ওরা বললো ঠিক আছে, আমাদের জন্য একটা দুইটা ফ্ল্যাট দুইজনের জন্য নিয়ে নেন। অলরেডি দুইটা নেওয়া হয়ে গেছে। আমরা 23 তারিখ শনিবার অনুষ্ঠানের মাধ্যমে চাবিটা পাবো, আমাদের হ্যান্ড ওভারের কাগজপত্র দেবেন। আমরা 1 তারিখে তো উঠতে পারবো, এর আগে উঠার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কোনো ভাই যদি বাইরে থেকে অনলাইনে বুকিং করতে চায়, সেই ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
জি, নিশ্চিন্তে নিশ্চিন্তে করতে পারে। তা আমার ভাগ্নি আর বোন তো দেখে নাই, আমার মোবাইলে ভিডিওর উপরে দেখি তো তারা নিচ্ছে, নিয়ে নিচ্ছে অলরেডি।
আচ্ছা,
আমার বোন ভাগ্নি এখন আসছে, ওরা আসবে 3-4 মাস পরে ওরা আসবে। আমি আছি এখন আপাতত বিল্ডিং এ, ওরা আসলে ওরা থাকবে। ওরা আমাকে বলছে আপনি উঠেন, আমরা আসলে আমরা থাকবো। ওরা 3 মাস 4 মাসের মধ্যে চলে আসবে। তাই ওরা ওদের বন্ধু বান্ধবদেরকে
এখানের লোকেশন এবং রাস্তাঘাট, পরিবেশ, আশেপাশে পরিবেশটা
অনেক ভালো। এখান থেকে 100 ফিট যাইতে সর্বোচ্চ 10 মিনিট, 7-8 মিনিট, 10 মিনিট লাগে।
মানে American embassy.
American embassy, ভাটারা থানা বা 100 ফিট 10 মিনিটের রাস্তা। শুধু আপনার বারিধারা কাঁচা বাজার থেকে যে রোড ঢুকছে ঢুকে এখানে আসলে অটো দিয়ে আসেন, গাড়িতে আসেন, 10 মিনিট, 7-8 মিনিট, 10 মিনিট লাগে।
আচ্ছা, আপনি এই এলাকাতে কতদিন ধরে বসবাস করছেন?
10 বছর।
10 বছর।
জি,
এখানে তেমন মানে এই এলাকাটা মানে রাজনৈতিক পরিবেশ অথবা আদার্স মানে নিরিবিলি।
অনেক ভালো, একেবারে কোনো পরিবেশ অনেক ভালো। এখানে কোনো রাজনীতি, হানাহানি, মারামারি, চাঁদাবাজি, সন্ত্রাসী এগুলা কিছুই নাই।
মাশাআল্লাহ।
মানে ঢাকার মানে এত পাশে, এই যে গুলশান, আপনার গুলশান, এটা গুলশানে, এটা গুলশানেই, মানে গুলশান অতি কাছাকাছি। এখানে কোনো আমি 10 বছরের মধ্যে কোনো রাজনৈতিক বা অনেক পারিবারিক ঝামেলা কিছুই দেখিনি। খুব সুন্দর, নির্বিঘ্নে চলাফেরা করা যায়, কোনো অসুবিধা নেই। পরিবেশ অনেক ভালো এখানকার।
অন্যান্য এলাকার তুলনায় বা পেপার পত্রিকাতে যেমন দেখি আর কি, সেই হিসেবে এখানে আমি কখনোই 10 বছরের কোনো রাজনীতি, মারামারি কিছু কিছু দেখিনি।
না, আলহামদুলিল্লাহ, আমরা তো
সবাই ভালো, এলাকার মানুষও খুব ভালো, অনেক পরিবেশ ভালো এখানকার।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।
জি জি।
প্রিয় মিজানুর রহমান ভাই, সম্মানিত ভাই বোনেরা, আপনারা দেখছিলেন আমাদের ইউকে এবং ইটালি প্রবাসী ভাইয়ের আপন বোন এবং ভাগ্নির জন্য ফ্ল্যাট বুকিং দিয়েছেন। ভাইয়ের বাসায় এখানেই, এবং আমাদের এই প্রজেক্টের কাজ উনি প্রতিদিন বাসায় আসা যাওয়া করার সময় দেখতেন। তো ভালো লাগা থেকেই আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করছেন যে ভাই এই বিল্ডিং এই বসবাস করবেন। যাই হোক, সম্মানিত ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে ছাদের যে অ্যারেঞ্জমেন্টটা, আসলে আমরা যেটা চাচ্ছি ভালো একটা পরিবেশ দিতে, যে ঢাকা সিটিতে বিল্ডিং এর অভাব নেই, কিন্তু কোনো বিল্ডিং এ ছাদে ওঠা যায় না, অথবা আমরা মনে করি যে ঢাকায় থাকলে মনে হয় চাঁদ দেখা যায় না, কিন্তু আমাদের বিষয়গুলি হচ্ছে এরকম যে ছাদে উঠলে চাঁদ ছাড়া আর কিছু দেখা যাবে না রাত্রেবেলা ইনশাআল্লাহ। এবং আপনার সন্তানরা যখন ছোট ছোট বেবিরা যখন ছাদে উঠবে তখন কোনো টেনশনও কাজ করবে না, কারণ এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমরা একেবারে পরিপূর্ণ সেফটি মেনটেন করছি। প্রায় 7 ফিট আমরা হাইট দিয়েছি, এবং এই যে চারপাশে যে গাছ লাগানো আছে, এখানে এই যে লতা গাছও রয়েছে, এভাবে চারপাশে লতা গাছ দিয়ে রেখেছি। এই গাছগুলি কিন্তু এই সমস্ত গ্রিল ছেয়ে যাবে এবং ফুল গ্রিন হয়ে যাবে, তখন এইখানকার পরিবেশটা আরো অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। এবং এই যে আপনারা দেখেন, এই যে আমরা এখানে বেঞ্চ দিয়েছি, চারপাশে চারটা বেঞ্চ রয়েছে, চারটা বেঞ্চ রয়েছে, তারা গার্ডিয়ান এখানে বসবে, বাচ্চারা এখানে খেলাধুলা করবে, এবং যখন আজান হয়ে যাবে, নামাজের টাইম হয়ে যাবে, তখন কিন্তু তারা এখানে মসজিদে সালাত আদায় করতে যেতে পারবে। মানে ইসলামিক পরিবেশ বলতে আমরা যেটা বোঝাচ্ছি আলহামদুলিল্লাহ সেরকম একটা অ্যারেঞ্জমেন্ট আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমরা লোকেশনটা আরেকটু বলবো। এই পাশটা আমার এই ডান পাশটা হচ্ছে বারিধারা, বারিধারা, এবং উঁচু উঁচু যে বিল্ডিং গুলি দেখা যাচ্ছে ওইগুলি তো গুলশানের বিল্ডিং, ওইগুলি গুলশানের বিল্ডিং। এবং বিল্ডিং এর সামনের সাইডে হচ্ছে নতুন বাজার, মাদানী অ্যাভিনিউ, এবং আমাদের বাম পাশে এটা হচ্ছে বসুন্ধরা। That means এই জায়গা থেকে আপনি এয়ারপোর্টে মাত্র 5 কিলোমিটার। হ্যাঁ, এভার কেয়ার হসপিটাল হচ্ছে এখান থেকে 5 মিনিট লাগবে, 5 মিনিট লাগবে। জি আলহামদুলিল্লাহ, এরকম চমৎকার একটা লোকেশন। যাই হোক সম্মানিত ভাই বোনেরা, আমরা আপনাদেরকে এখন আমাদের মসজিদটা দেখাবো। এখানে মহিলা এবং পুরুষ উভয়ের জন্যই আলাদা আলাদা ভাবে মসজিদে সালাতের ব্যবস্থা রয়েছে। এই পাশটা হচ্ছে মহিলাদের সালাতের জায়গা এবং এই পাশটা হচ্ছে পুরুষদের সালাতের জায়গা। আমরা প্রথমেই পুরুষদের সালাতের জায়গাটা আমরা প্রবেশ করব। আলহামদুলিল্লাহ, এই যে পুরুষদের সলাতের স্পেসে আমরা চলে এলাম। এখানে টোটাল 5টি কাতার রয়েছে এবং এখানে আমি বারবার একই কথা বলে থাকি, সেটা হচ্ছে এটা শুধু একটা মসজিদ না, এটা বেসিক্যালি একটা মসজিদ, একটা দাওয়া সেন্টার, একটা গবেষণাগার, একটা লাইব্রেরি, একটা মক্তব, এরকম একটা কমিউনিটি। এখানে বই থাকবে, র্যাক থাকবে, এরকম চমৎকার একটা অ্যারেঞ্জমেন্ট হবে। বিশেষ করে যখন আমাদের বয়স হয়ে যাবে তখন কিন্তু আমাদের আর অন্য কোনো কাজ নাই। আমাদের কাজ হলো পড়ালেখা করা, নামাজ পড়া, ইবাদত বন্দি করা, খাওয়া দাওয়া, গোসল, শরীরের যত্ন নেওয়া। তো এরকম একটা পরিবেশ আলহামদুলিল্লাহ আমরা এখানে পাচ্ছি। এই যে আমরা যদি মনে করি সারা দিন আমরা মসজিদে থাকবো, পড়ালেখা করবো, নামাজ পড়বো, সেই পরিবেশটা কিন্তু এখানে আছে আলহামদুলিল্লাহ। আমরা এ পাশে যদি দেখি আমাদের এই যে অজুখানা, দেখেন কত সুন্দর একটা ব্যবস্থাপনা, সুবহানাল্লাহ। এটা হচ্ছে এখানে 4টা অজুর পয়েন্ট আছে, এখানে 4টা অজুর পয়েন্ট আছে, এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুমটা দেখাও। সম্মানিত ভাই বোনেরা, আমাদের স্লোগান হচ্ছে দামি ফ্ল্যাট গর্বের নয়, ইসলামী পরিবেশেই সন্তান মানুষ হয়। এই যে আমাদের মিজানুর রহমান ভাই শেলটেকে আছেন, কোটি কোটি টাকা এক একটা ফ্ল্যাটের ভ্যালু। আমাদের দেশে 4, 5, 10 কোটি টাকাও একটা ফ্ল্যাটের মূল্য আছে, কিন্তু আমাদের কথা হলো দামি ফ্ল্যাট গর্বের নয়, ইসলামী পরিবেশেই সন্তান মানুষ হয়। তো আলহামদুলিল্লাহ সেই রকম একটা পরিবেশ আমরা দিচ্ছি। এটা হচ্ছে মহিলাদের নামাজের জায়গা এবং মহিলাদের এখানেও 3টি কাতার রয়েছে এবং এখানে আমাদের এই যে মহিলাদের জন্য অজুর ব্যবস্থা রয়েছে। অজুর এটা দেখো ভালো করে, যে 3টি পয়েন্ট আছে এবং ওয়াশরুম রয়েছে এখানে মহিলাদের জন্য। সম্মানিত ভাই বোনেরা, আপনারা দেখলেন আমাদের ছাদের ব্যবস্থাপনা। আমরা কিছুক্ষণের মধ্যেই উইদিন 10 মিনিটস এর মধ্যে ইনশাল্লাহ আমরা আমাদের ফ্ল্যাটে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং ফ্ল্যাটগুলি দেখতে কেমন, প্রাইস কেমন, কিভাবে পরিশোধ করতে হবে, আর কয়টা ফ্ল্যাট খালি আছে, কবে ফ্ল্যাটে উঠতে পারবেন, কিভাবে পেমেন্ট করতে হবে, ইন ডিটেলস ইনশাল্লাহ আমরা এই 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা এই ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের নেক্সট আরেকটা লাইভে আমরা আসতেছি ইনশাল্লাহ। জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনাদের মতামত জানাবেন, আপনারা কমেন্টস এর মাধ্যমে অবশ্যই অবশ্যই আমাদেরকে উৎসাহ দেবেন ইনশাল্লাহ। তাহলে এরকম আরো ভালো ভালো অ্যারেঞ্জমেন্ট ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য নিয়ে আসবো, জাতি উপকৃত হবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।